যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজালাং সুফালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বুনগা কিংবা চাকদা থেকে রোজ সকালের ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটি লটারির টিকিট হাতে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করু আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা রবে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপলে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ ও টালির ঘরের দরজায় ঠাঁয় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ থেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলি হ্যাঁ গুলসতা হামারা সারে জাহা সে আচ্ছা হিন্দুসতা হামারা সবাইকে সব কিছু বলা শেষ হলে শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই মহাবিপ্লবীর বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা